হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে একটা খাস্তা মচমচে বিস্কিটের রেসিপি শেয়ার করব, যার জন্য কিন্তু কোনো রকম ময়দার প্রয়োজন হবে না বা বেকও করার প্রয়োজন হবে না। আজকে সম্পূর্ণ আটা দিয়ে একটা দারুণ টেস্টি বিস্কিটের রেসিপি শেয়ার করব। তাহলে চলো স্টার্ট করি। আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো আটা আর নিয়ে নিচ্ছি ডেসিকেটেড কোকোনাট। এটা কিন্তু আমার দোকান থেকে কেনা নয়, নর্মাল নারকেল কোড়াকে আমি একটু শুকনো তাওয়ায় নাড়িয়ে চাড়িয়ে ড্রাই করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিল 1 টেবিল চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি সুগার, মানে পাউডার সুগার। আমি চিনিটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার প্রথমে সব কিছুকে খুব ভালো করে মিক্স করব। খুব ভালো করে দেখতেই পাচ্ছ আমি মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ঘি অ্যাড করছি। আমি প্রায় 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে দু হাতের সাহায্যে বেশ ডলে ডলে ঘিটা মিক্স করে নিতে হবে। দেখো আমি কিভাবে করছি, ঠিক এইভাবেই কিন্তু সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। দেখো এইরকম কিন্তু একটা মণ্ড পেকে যাচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা একেবারে দেব না, যতটা প্রয়োজন হবে সেই অনুসারে অল্প অল্প করে দিয়ে একটা শক্ত টাইট do তৈরি করে নেব। তাই জন্যে দুধটা কিন্তু ঠিক আমি যেভাবে অল্প অল্প করে দিচ্ছি তোমরাও সেরকম অল্প অল্প করেই দিয়ে একটা ডো তৈরি করে নেবে। আর আমরা তো বিস্কিট সাধারণত বেক করে খাই, বা যারা ময়দা খেতে পছন্দ করো না, স্বাস্থ্য সচেতন আছো, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে আমাকে কিন্তু জানাতে ভুলবে না যে তোমাদের আমার এই রেসিপিটা কেমন লেগেছে। এইভাবেই আস্তে আস্তে করে কিন্তু আমার একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই রেসিপিটা লাইক করো, সকলের সঙ্গে রেসিপিটা শেয়ার করো। দেখো আমার কিন্তু ডোটা একদমই রেডি হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা ঠিকঠাক মাখা হয়েছে কিনা তার জন্য আমি একটা হাতে কিছুটা অংশ তুলে নিয়ে দেখছি। দেখো একটু কিন্তু ক্র্যাক এখনও হয়ে যাচ্ছে, তাই জন্যে আরও কিছু সময় আমাদের এভাবে মেখে নিতে হবে। বাকি দুধটাও পুরো দিয়ে দিলাম। এবার ভালো করে আরও কিছু সময় একটু মেখে নেব। এই মাখাটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা যদি ঠিক করে মেখে নিতে পারো তাহলে কিন্তু একটা পারফেক্ট বিস্কিট তৈরি করতে পারবে। এবার কিন্তু মনে হচ্ছে একদমই ডোটা রেডি হয়ে গেছে। এবার বিস্কুটটা আমি শেপ দিয়ে নেব। বিস্কুটের শেপটা কিন্তু তোমরা নিজেদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারো। আমি আমার পছন্দ মতো একটা শেপ দেওয়ার চেষ্টা করছি।
দেখো আমি ঠিক হাতের মাঝখানে এরকম নিয়ে একটু চ্যাপটা করে নিলাম। তারপরে আমি একটা কুকি কাটারের সাহায্যে কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। তোমাদের বাড়িতে যদি কুকি কাটার না থাকে তোমরা কিন্তু হাত দিয়ে গোল করেও নিতে পারো। আর যে জায়গাগুলো দেখছি একটু একটু ক্র্যাক হয়ে আছে সেই জায়গাগুলো এভাবে হাত দিয়ে ভালো করে প্রেস করে ক্র্যাকটাকে কিন্তু ঠিক করে নিচ্ছি। দেখো একদম সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি একটা স্কিউয়ারের দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। খুব ইজি কিন্তু একটা ডিজাইন করে নিলাম আমি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনই কিন্তু করে নিতে পারো। দেখো এইভাবেই সব কটা বিস্কিট কিন্তু আমি শেপ দিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল বসিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম করে নেব, খুব বেশি কিন্তু গরম করবে না, হালকা গরম করে বিস্কুটগুলো দিয়ে দেবে। আর একসঙ্গে সব কটা বিস্কিট দেবে না, অল্প অল্প করে দিয়ে দু পিঠ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদমই মিডিয়াম টু লোতে রাখবে। দেখো আমি আস্তে আস্তে কিন্তু বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা স্পুনের সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ফ্রাই করে নেব। একটা দিক কিন্তু আমার হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার আস্তে করে ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দুদিক থেকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। দেখো আমার কিন্তু গোল্ডেন ব্রাউন অনেকটা হয়ে এসছে। আরও কিছু সময় একটু ফ্রাই করে নেওয়ার পর আমার কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আর এটা শুধু দেখতে না, খেতেও কিন্তু অসাধারণ। দেখো একদম পারফেক্ট বিস্কিট তৈরি হয়ে গেছে। এবার একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি। আর তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, করে কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। এবার এইভাবেই বাকি সব কটা বিস্কিট কিন্তু আমি তৈরি করে নেব। সব কটা বিস্কিট তৈরি করে নেওয়ার পর এরকম একটা স্ট্রেনারের মধ্যে বিস্কুটগুলো পাতিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। তারপরে আমি এই বিস্কিটগুলো এয়ারটাইট কন্টেনারে ভরে প্রায় 1 মাস পর্যন্ত কিন্তু রেখে দিতে পারবো। দেখতেই পাচ্ছ কি মচমচে বিস্কিট তৈরি হয়ে গেছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা যদি আমার এই রেসিপি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আর যদি আমার ফেসবুক পেজ কুক উইথ দেবমিতার থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও। Thank you.